বিজয়নগরে ডিবি পুলিশের অভিযানে বারো কেজি গাঁজা উদ্ধার, মাদক কারবারি গ্রেফতার। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশের অভিযানে বিপুল পরিমাণ গাঁজাসহ এক মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। জানা যায়, শুক্রবার নয় জানুয়ারি দু রাত আনুমানিক একটা চল্লিশ মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখার ডিবি পুলিশের একটি বিশেষ টিম অভিযান পরিচালনা করে। এ সময় বিজয়নগর থানাধীন সিঙ্গারবিল ইউনিয়নের কাশীনগর এলাকা থেকে বারো কেজি গাঁজাসহ এক ব্যক্তিকে হাতে নাতে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন আনোয়ার, তিরিশ। তিনি মৃত সাইদ মিয়ার ছেলে এবং শাহানা বেগমের সন্তান। তার বাড়ি কাশীনগর, আলিচান মিয়ার বাড়ি, বিজয়নগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলায়। ডিবি পুলিশ জানায়, উদ্ধারকৃত গাঁজা বিধি মোতাবেক জব্দ তালিকা মূলে জব্দ করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আনোয়ারের বিরুদ্ধে পূর্বে একাধিক মাদক মামলার তথ্য পাওয়া গেছে। এ ঘটনায় গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। জেলা গোয়েন্দা শাখা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, মাদকবিরোধী অভিযান চলমান থাকবে এবং মাদক কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।